Bangladesh এ এসে আবার ওয়ান ওয়ে টিকিট করে আপনি যেতে চাচ্ছেন বিদেশে, আমি মূলত তাদের জন্যই বলছি এই সমস্ত কথাগুলো। যে শ্রমিক বেতন পায় 20,000 22,000 টাকা, সে 5-6 মাসের টাকা তো আমার বিমান ভাড়াই দিয়ে যায় ভাই। প্রথমে আপনাদেরকে দেখিয়েছি আমাদের Bangladesh এর সাথে সমান দূরত্বের বা বেশি দূরত্বের এয়ার ফ্লাইটগুলো কিন্তু আমাদের দেশের বর্তমানে ওয়ান ওয়ে টিকিটের যে মূল্য তার ডাবলের ডাবল। লন্ডন থেকে নিউইয়র্ক যেতে আমার 35,000 টাকায় যাওয়া যায়, আর আমার 5 ঘন্টার দূরত্বের জায়গাগুলো 1 লক্ষ টাকার উপরে টিকিট হবে। এটা কোন যুক্তিতে হচ্ছে, কেন হচ্ছে, এবং আমাদের সরকার মহোদয় কেউ জানে কিনা? এই পরিপত্র একটা জারি করে দিলেন, তারপরে এটা হচ্ছে কি হচ্ছে না কয়েকদিন পরে চিৎকার চিল্লাপাল্লা হলে বা যে তোরা বিয়া কোনো মানত করিব। আসসালামু আলাইকুম। একটু প্রমিত বাংলায় বলছি, বিষয়টা হচ্ছে অনেকের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিশেষ করে আমাদের প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমি আজকে কিছু কাজ করেছি। মূল উদ্দেশ্য ছিল হচ্ছে Bangladesh বিমানের ভাড়া নিয়ে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 21শে আগস্ট 2025 বেসামরিক বিমান চলাচল ও পরিবহন পর্যটন মন্ত্রণালয় একটি পরিপত্র জারি করেছে। সেই পরিপত্রে বেশ কিছু বিষয়ে ভালো ভালো সিদ্ধান্ত নিয়েছেন। তো সিদ্ধান্তগুলো খুবই ভালো। এই সিদ্ধান্তটা একটু আমি পড়ে শোনাতে চাই আপনাদেরকে। আমাদের Bangladesh এর সাথে আরব আমিরাতের দূরত্ব কত? তো এটা গুগল এআই দুজনেই বলছে প্রায় আমাদের দূরত্ব হচ্ছে 3840 কিলোমিটার, মানে 3500 থেকে 3840 কিলোমিটার পর্যন্ত আকাশপথে। তো আমাদের দুবাই থেকে Bangladesh এ ফ্লাইট মানে যেই সময়টা যায় সেটা হচ্ছে 4 ঘন্টা 45 মিনিট বা 5 ঘন্টা ধরা যায়, 5 ঘন্টা। কিন্তু 5 ঘন্টায় আমার আকাশপথে আমরা যদি ভ্রমণ করি সেক্ষেত্রে বর্তমানে আমি একটা booking.com দিয়ে হিসাব করে দেখেছি, আমাদের 4 ঘন্টা 45 মিনিটে আমরা Bangladesh থেকে যদি ইউএস বাংলায় যাই সেক্ষেত্রে one way, only one way আমার লাগবে হচ্ছে 77,825 টাকা। আমি এখনো সিলেক্ট করিনি, সিলেক্ট করলে আরো কোনো ফেয়ার যোগ হয় কিনা সেটা জানি না। ঠিক একইভাবে আমি যদি একটু আপনাদেরকে শোনাতে চাই, পাকিস্তান থেকে আপনার জেদ্দা পর্যন্ত, মানে পাকিস্তান থেকে জেদ্দার দূরত্ব যাই হোক না কেন আপনার প্লেনে যদি যায় এখন আপনার লাগবে হচ্ছে 5 ঘন্টা 25 মিনিট। Bangladesh থেকে সৌদি আরবে যেতে আমাদের লাগে নিয়ার অ্যাবাউট 5.5 ঘন্টা। ঠিক একইভাবে পাকিস্তান থেকেও ননস্টপ যদি জার্নি করে সেক্ষেত্রে লাগে হচ্ছে 5.5 ঘন্টা।
তো আমি Islamabad to Jeddah booking.com একটা হিসাব দেখেছি। আমাদের প্লেন ফেয়ার হচ্ছে ইসলামাবাদ টু জেদ্দা ফেয়ার হচ্ছে 40,781 টাকা। হোয়ারাস আমার Bangladesh থেকে যদি আমি জেদ্দায় যাই, সেক্ষেত্রে আমার ভাড়া হচ্ছে 6 ঘন্টা 50 মিনিট সময় লাগবে বলছে, সর্বনিম্ন হচ্ছে 1,12,662। এটা আমি ধরেছি হচ্ছে 30 তারিখ, মানে আগস্টের 30 তারিখ আমি এগুলো একটা হিসাব করে দেখলাম। আপনার পাকিস্তানে যেখানে 5.5 ঘন্টা লাগে সেখানে ভাড়া হচ্ছে 40,781। আর আমার Bangladesh থেকে ঢাকা থেকে যদি আমি রওনা দিই সেক্ষেত্রে আমার লাগবে হচ্ছে একই 30শে আগস্ট আমার লাগবে হচ্ছে 1,12,662। এটা গেল একটা। এরপরে আমি ধরেন এবার আমি নিউ ইয়র্ক থেকে লন্ডন যাব। নিউ ইয়র্ক থেকে লন্ডন যদি আমি এই মুহূর্তে booking.com-এ, আমি এই কিছুক্ষণ আগে booking.com থেকে হিসাব করেছি, নিউ ইয়র্ক থেকে লন্ডন যেতে আমার সময় লাগবে হচ্ছে আকাশপথে আমেরিকান এয়ারলাইন্সে, সেটা হচ্ছে 7 ঘন্টা বরাবর, 7 ঘন্টা। কিন্তু এটার জন্যে নন স্টপ হিথ্রো বিমানবন্দর, সেক্ষেত্রে আপনার খরচ হবে হচ্ছে 35,885 টাকা। 7 ঘন্টা জার্নি করে নিউ ইয়র্ক টু লন্ডন আপনার খরচ করতে হবে 35,885, সেটা হচ্ছে তাও 30শে আগস্ট। আর আমার Bangladesh থেকে সৌদি আরবে যেতে আমার সময় লাগবে 6 ঘন্টা, আর এই 6 ঘন্টা বা 6.5 ঘন্টা, সেক্ষেত্রে আমার দিতে হচ্ছে 1,12,662। আর যেটা পাকিস্তান থেকে আমি আপনাদেরকে হিসাব করে দিয়েছি, ইসলামাবাদ থেকে জেদ্দা যেতে লাগে হচ্ছে 40,781 টাকা। এটা হচ্ছে আমার একটা হিসাব। তো এই হিসেবে আবার আমাদের Bangladesh থেকে আরব আমিরাতের দূরত্ব হচ্ছে 4.5 ঘন্টা বা 4 ঘন্টা, অনেক সময় 4.5 ঘন্টা লেগে যায়। তো 4.5 ঘন্টা যদি আপনি ওয়ান ওয়ে টিকিট, এগুলো সবগুলো ওয়ান ওয়ে টিকিট, 30শে আগস্ট আমি হিসাব করে দেখেছি booking.com দিয়ে, আমার লাগবে হচ্ছে Bangladesh থেকে আমি 30শে আগস্ট যদি ইউএস বাংলায় করে আবুধাবি যাই, সেক্ষেত্রে আমার লাগবে হচ্ছে 77,825 টাকা। 77,825 টাকা 4.5 ঘন্টায়। ভাইরাস নিউ ইয়র্ক থেকে লন্ডন যাইতে আপনার সময় লাগবে হচ্ছে 7 ঘন্টা, আপনার পেমেন্ট করতে হবে 35,885 টাকা। এমন একটা পরিবেশে আমরা বর্তমানে দিনাতিপাত করছি। আমি অনেকগুলো হিসাব বের করেছিলাম, তো এই হিসাবগুলো অ্যাকচুয়ালি করে আমি আপনাদের সামনে এই কারণে হাজির করেছি, কারণ Bangladesh এর যারা প্রবাসে থাকেন, প্রবাসে যারা Bangladesh এ এসে আবার ওয়ান ওয়ে টিকিট করে আপনি যেতে চাচ্ছেন বিদেশে, আমি মূলত তাদের জন্যই বলছি এই সমস্ত কথাগুলো, কোনো ট্যুরিস্টের জন্য বলছি না। এই কম্প্যারিজনটা আমি দেখে মানে আমার কেন জানি মনে হয়েছে এয়ারলাইন্স বিজনেসে এত বেশি এরকম পার্থক্য আমার মনে হয় পৃথিবীর আর কোথাও নাই। Bangladesh এ যে পরিমাণ কিভাবে সিন্ডিকেট করছে আমি জানি না, এটা প্রত্যেক সরকারের আমলেই। এরই মধ্যে সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমরা পৃথিবী থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছি। বিচ্ছিন্ন হয়ে গেছে মানে ইউরোপের প্রত্যেকটা দেশে আমাদের ট্যুরিস্ট ভিসা এখন খুবই স্লো, খুবই স্লো। অনেক অনেক এম্বাসি আছে যারা ভিসাই তারা রিসিভ করছেন না, যেমন ফ্রান্স এম্বাসি তারা কোনো ভিসা রিসিভ করছেন না। তো এখন আমি আজকে সরকারের কাছ থেকে একটা পরিপত্র জারি করেছে, এরকম একটা খবর শুনেছি। সেটা বিষয়টা আমি শুনে খুব খুশি হয়েছি, কিন্তু বিষয়টা হচ্ছে খুশি হওয়া এক বিষয়, সরকার সিদ্ধান্ত দেয় একটা, কিন্তু এই সিদ্ধান্ত কেউ মানে কিনা আমি জানি না। আমি একটু আপনাদেরকে শোনাতে চাই, আজকে খুব ভালো ভালো বেশ কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে। তারিখ হচ্ছে 21শে আগস্ট 2025, বিজ্ঞপ্তি। বিষয় আকাশপথের যাত্রী সাধারণের স্বার্থ রক্ষা সংরক্ষণে এয়ার টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ও প্রতারণা রোধ। এতদ্বারা সম্মানিত আকাশপথের যাত্রী এবং ট্রাভেল এজেন্সির মালিকদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে, এক, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক 11ই ফেব্রুয়ারি 2025 তারিখে জারিকৃত পরিপত্রে এয়ার টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধকল্পে যে নির্দেশনাসমূহ প্রদান করা হয়েছিল তা যথাযথভাবে প্রতিপালিত হচ্ছে না। উক্ত পরিপত্রে টিকিটের গায়ে বিক্রয় মূল্যের উল্লেখ করার নির্দেশনা থাকলেও তা অনুসরণ না করার নজির দেখা যাচ্ছে। এটা হচ্ছে 11ই ফেব্রুয়ারি তারা পরিপত্র দিয়েছিল একটা, কিন্তু এটা কেউ শুনেনি। তারপরে 2 নাম্বার ক্লজ, আকাশপথের যাত্রী সাধারণের স্বার্থ সংরক্ষণার্থে সকল ট্রাভেল এজেন্সিকে এয়ার টিকিটের গায়ে ট্রাভেল এজেন্সির নাম, লাইসেন্স নাম্বার এবং টিকিটের বিক্রয় মূল্য স্পষ্ট ভাষায় লিখতে হবে। এটা আবার আজকে পরিপত্রে উল্লেখ করেছেন। 3 নাম্বার, আকাশপথের যাত্রী সাধারণকে ক্রয়কৃত টিকিটের বিক্রয় মূল্য এবং ট্রাভেল এজেন্সির নাম যথাযথ রয়েছে কিনা বুঝে নিতে হবে। কোনোভাবে অনিবন্ধিত ট্রাভেল এজেন্সির কাছ থেকে টিকিট ক্রয় করা যাবে না।
৪ নাম্বার, কোনো ট্রাভেল এজেন্সির সাথে টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি বা সিন্ডিকেটের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেলে উক্ত ট্রাভেল এজেন্সির নিবন্ধন বাতিল সহ কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। জনস্বার্থে এই বিজ্ঞপ্তি যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে জারি করা হলো এবং এটি অবিলম্বে কার্যকর হবে। মির্জা মুরাদ হাসনি বেগ উপসচিব স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তি আমার হাতে পেয়েছি। এটা পাওয়ার পরে আমি এটা ভালো করে পড়েছি। পড়ার পরে আমার কেন জানি মনে হয়েছে খুব ভালো সিদ্ধান্ত, সিদ্ধান্ত খুবই ভালো, কিন্তু এই সিদ্ধান্ত বাস্তবায়ন হয় না। আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছি আমাদের Bangladesh এর সাথে সমান দূরত্বের বা বেশি দূরত্বের এয়ার ফ্লাইটগুলো কিন্তু আমাদের দেশের বর্তমানে ওয়ান ওয়ে টিকিটের যে মূল্য তার ডাবলের ডাবল। তো এই টিকিটগুলো কথা শুনে আমি আমার সরকার মহোদয় কি করবেন, আসলে এই পরিপত্রটা আদৌ বাস্তবায়ন হবে কিনা আমি জানি না, কিন্তু আসিফ নজরুল সাহেব গত ৪ দিন আগে আমাদেরকে একটা খুশির বাণী শুনিয়েছিলেন। আমি প্রবাস টাইম থেকে এই কথাটা আমি একটু শোনাতে চাই আপনাদেরকে।
যে মুহূর্তে বিমানের টিকিটের দাম শুনেছি, আমি বাশির ভাই অত্যন্ত দক্ষ, অত্যন্ত কর্মোদ্যমী মন্ত্রী, ওনার কাছে আমি পাঠিয়েছি। আমি জেনেছি 3-4 দিন আগে, 3-4 দিন আগে পাঠিয়েছি। আমি বিশ্বাস করি উনি এইটার ব্যাপারে পদক্ষেপ নেবেন। যেটা বললেন যে বিমানের টিকিটে আপনার ভাগ্যে একটা মিথ দাঁড়িয়ে গেছে, সব বোধহয় আমার দেখার কথা। শোনেন, বিমানের টিকিট যখন প্রথমবার বেড়েছিল আমার এত খারাপ লেগেছিল শুনে, আমি এসে দৌড়ঝাঁপ করে তখন বিমানের টিকিটের দাম কমানোর ব্যবস্থা করেছিলাম। কমেছিল, কমেছিল। কমার পর যখন এটা মনিটর করার দায়িত্ব হচ্ছে বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়, ওনাদের দায়িত্ব। যেই মুহূর্তে বিমানের টিকিটের দাম শুনেছি, আমি বাশির ভাই অত্যন্ত দক্ষ, অত্যন্ত কর্মোদ্যমী মন্ত্রী, ওনার কাছে আমি পাঠিয়েছি। আমি জেনেছি 3-4 দিন আগে, 3-4 দিন আগে পাঠিয়েছি। আমি বিশ্বাস করি উনি এইটার ব্যাপারে পদক্ষেপ নেবেন। আর আপনি যেটা বললেন যে ফেক ডকুমেন্ট করা, আচ্ছা আপনি আমারে বলেন তো, ফেক ডকুমেন্টের সাথে তো অনেক মানুষ জড়িত থাকে, অনেক মন্ত্রণালয় জড়িত থাকে, অনেক কিছু জড়িত থাকে। আমরা আমাদের এন্ড থেকে, বিএমইটি থেকে যখন আমরা যতদূর দেখার চেষ্টা করি, আমরা এটাকে অ্যাড্রেস করার চেষ্টা করি। সমস্ত কিছু আমাদের রাডারের মধ্যে দিয়ে যায় না, এবং আমাদের একটা এককভাবে বিচ্ছিন্নভাবে এই কর্মতৎপরতা করে কোনো লাভ হবে না, আমরা পারবো না। আমরা যে জন্য রিক্রুটিং এজেন্টদেরকে আচরণ বিধি, তাদেরকে আপনার স্বচ্ছতা বা জবাবদিহিতার মধ্যে আনার জন্য বিভিন্ন আইন করছি।
যাই হোক, মূল কথা হচ্ছে গত ৪ দিন আগে উনি যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো ওনারা পরিপত্র আকারে এখন আবার নতুন করে উপস্থাপন করেছেন। কিন্তু উনি একবার সফল হওয়ার দাবি করেছেন, কিন্তু বর্তমানে ওনার কথাবার্তার ধরন সবকিছু মিলিয়ে মনে হচ্ছে উনি হতাশ। তো আমি যে তথ্যগুলো আপনাদের সামনে হাজির করেছি, তথ্যগুলো আপনারাও একটু দেখেন, কথা সত্য কিনা। যদি এটা সত্য হয়, তাহলে হতাশ মানুষগুলোকে দিয়ে সরকার চালানোর কোনো মানে নেই। আমার কথা সোজা, যদি না পারেন তাহলে দ্রুত নির্বাচন দিয়ে চলে যান। অহেতুক প্রবাসীদের এইভাবে কষ্ট দিয়েন না। আমাদের কাছে যে পরিমাণ মানুষ রেগুলার ফোন করছে যে তারা one way ticket, one way ticket একটা মানুষ 1 লক্ষ টাকার উপরে দিয়ে যদি বিদেশ যায়, যে শ্রমিক বেতন পায় 20,000 22,000 টাকা, সে 5-6 মাসের টাকা তো আমার বিমান ভাড়াই দিয়ে যায় ভাই। এই সামান্য দূরত্বের জায়গায় যদি লন্ডন থেকে নিউইয়র্ক যেতে আমার 35,000 টাকায় যাওয়া যায়, আর আমার 5 ঘন্টার দূরত্বের জায়গাগুলো আমার 1 লক্ষ টাকার উপরে টিকিট হবে, এটা কোন যুক্তিতে হচ্ছে, কেন হচ্ছে, এবং আমাদের সরকার মহোদয় কেউ জানে কিনা, মানে এটার কোনো ওয়ে বের করা যায় কিনা, আমার মনে হয় না তারা এইরকম কোনো কিছু করছে। শুধুমাত্র আমার মনে হয় এই পরিপত্র একটা জারি করে দিলেন, তারপরে এটা হচ্ছে কি হচ্ছে না কয়েকদিন পরে চিৎকার চিল্লাপাল্লা হলে বা যে তোঁয়ারা বেয়াগ্গুনে মনত ফরিব। তো আসলে আঁরা বেয়াগ্গিন হয়তো Chattogram এর ভাষায় কথা হই, কিন্তু আজিয়ের পরিপত্র ফাওয়ানোর পরে দিয়ে যেহেতু আরো বহুত কি আর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, এই কারণে এবার প্রমিত বাংলা হই। আশা করি সরকার একটু কম্পেয়ার গরিবার ব্যবস্থা গরিবেন। আঁরা যে কম্পেয়ার গইজ্জি, ইয়াত্তুন বউত ডইল্যা কম্পেয়ার গরিবার মতো অনত্ত মেকানিজম আছে। আঁরা জাস্ট এক্কানা দেখাই দিলাম যে এই জিনিসটান কিভাবে কম্পারেটিভলি আঁরার সাধারণ শ্রমিক অক্কলরে একটু সহযোগিতা গরন যায়। কারণ এই শ্রমিক অক্কল অনে চিন্তা গরি চাইত ফারন, 10, 12 হাজার, 15 হাজার, 18 হাজার, 20 হাজার টিঁয়া বেতনর যেইটা যদি 1.5 লাখ টিঁয়া যদি এডে গিয়া মিদে যায়গই, বিমানর মিদে যায়গই, ইয়ার পরে ইয়ারে বেয়াগ্গুনে কি বিমান অফিসে থাকি না? এই তারা হনো না হনো আত্মীয় স্বজন হনো কি এরা ধরিয়েরে এই টিকিট গইত্তো যায়। টিকিট গইত্তো যাইলে ইতেও হদুন খাই এন্দি। এইভাবে মানুষর কষ্ট দিয়েরে আসলে Bangladesh খানর মানুষ রীতিমতো যুদ্ধ গরি বাঁচি থাকে। এতাল্লাই মাঝে মাঝে আঁত্তে মনে হয় যে এই Bangladesh খানত জন্ম গ্রহণ গইজ্জি যিয়ান আঁরার আজন্ম পাপ হিসেবে আসলে আঁরার কিল্লে জানি মনে হয়। কারণ এই দেশর মধ্যে এক্কান জিনিস প্রমাণিত সত্য, আঁই বিশ্বাস করি, ইয়ান অইল যে প্রত্যেক মানুষত্তে কিছু টিঁয়া ন হামান্নান এক্কান অপরাধ, কিছু টিঁয়া ন থাকন্নান ইয়ান এক্কান অপরাধ। কারণ এই সমাজর মধ্যে বাঁচতে অইলে টিঁয়া লাইবো, অতিরিক্ত টিঁয়া ন, কিছু নির্দিষ্ট সংখ্যক টিঁয়া মানুষত্তে জীবনর মধ্যে লাগনই ফরিবো। আদারওয়াইজ মানুষ এই পৃথিবীর মধ্যে মানুষ মানে সম্মানের সাথে ন্যূনতম বাঁচি থাইবার অধিকারই মনে হয় ক্ষুণ্ণ গরে যে ইয়ান অইল যে Bangladesh. অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।